তারার গান। আমি এখন মারিশা কালামুড়োতে আছি। এই বিহারটির নাম হচ্ছে
কালামুড়ো ধর্মসদক বনবিহার, ধর্মসদক।
ধর্মচক্র ধর্মছদক বনবিহার। ছদক শব্দের অর্থ হচ্ছে আলো নাকি? ধর্মের ছদক, ছদক মানে আলো, তো ধর্মের আলো বা ধর্মছদক চাকমা ভাষায়। এই জায়গাটা আসলে প্রাকৃতিক নৈসর্গিক এক অপূর্ব নয়নাভিরাম দৃশ্যে ভরা। ঠিক যেখানটাতে বসে আছি
ইন্দি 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 দেখা ইন্দি আলাদা
এখানে আরো সাথে অনেক ভান্তেরা আছেন। আমরা আসলে মূলত আজকে চিবরদানে এসেছিলাম। এখানের ভান্তেরা আছেন, তিনি এখানের অধ্যক্ষ ভান্তে তাপস ভান্তে, আর এখানে আরো ভান্তেরা আছেন, সবাই মিলে বসে আছি। আমি এই জায়গাটাতে যেখানটাতে বসে আছি ঠিক এই দিকটাতে অনেক দূরে, এইদিকে হচ্ছে দিঘিনালা, আর এই দিকটাতে হচ্ছে বাঘাইছড়ি।
এদিকে দিন এদিকে বাগাইছে আর ইন্দি ইন্দি আলাদা লঙ্গুদু
আর ঠিক অপোজিটে, মানে আমি যেদিকে পিঠ দিয়ে বসে আছি, যেটা ক্যামেরা ঠিক বিপরীতে, সেদিকে হচ্ছে লংগদু। তো কথায় আসা যাক যে ঠিক এই দিকটাতে
তিন থানা মানে একসাথে
অনেক দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে না, একদম শেষ প্রান্তে যে পাহাড়টা দেখা যাচ্ছে বিশাল বড় করে একদম, সেটা হচ্ছে সাজেকের ওইদিকে, সেটা হচ্ছে মনে হয় খুব সম্ভবত ভারত।
সাজে সাজে সাজে
আহ একদম শেষান্তে, একদম শেষের দিকে সেটা হচ্ছে ভারত। আহ ভারতের মনে হয় লুংলে নাকি আইজল ওই দিকটা হবে। আসলে হয়তোবা মোবাইলের দৃষ্টিতে ক্যামেরা যতটুকু না পরিচ্ছন্ন বা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আহ খালি চোখে কিন্তু আরো অনেক বেশি নয়নাভিরাম, একদম খুবই সুস্পষ্ট। তবু আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এটাই হচ্ছে সর্বোচ্চ জুম করা। এই জুমটাতে দেখা যাচ্ছে এখানে মনে হয় কেউ অনেকে কলা গাছ লাগিয়েছে দেখা যাচ্ছে, আর জুম করেছে অনেকে। আমি অবশ্য আসার সময় জুম ধান দেখতে পেয়েছিলাম, অনেক বছর পরে দেখলাম জুম ধানগুলো পেকে গেছে। যাওয়ার সময় যদি সময় হয় একটু করে ছবি তুলবো এখানটাতে। আর সচরাচর এরকম জুম লাগানোর ঘটনা মানে দৃশ্য আমি যেখানটাতে থাকি দেখা যায় না। এদিকটাতেই জুম চাষ করা হয় বা জুমের ধান এদিকটাতেই আসলে দেখা মেলে। প্রকৃতি এই দিকটাতে একদম চমৎকার, অপরূপ এক নিজস্ব রঙে সেজে থাকে।
যদি বুদ্ধের কিছু কথা মনে পড়ছিল যে বুদ্ধ প্রায় সময় বলতেন, এরকম বনরাজি অরণ্য দেখে তিনি ভিক্ষুদের শিষ্যদের উৎসাহিত করতেন, বলতেন এই যে বনরাজি, এই যে বৃক্ষরাজি আছে, এখানটাতে রমিত হও, এখানটাতে কায় বিবেকের সন্ধান করো। হয় কি আসলে যখন আমরা খুব বেশি জনসম্মুখে থাকি, এটা সোসাইটিতে, সমাজে, আমাদের দেশে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তখন নির্জনতাজনিত যে মানসিক প্রীতি সুখ রয়েছে সেটা একদম আমাদের লাগাম ছাড়া হয়ে যায়, হাত ছাড়া হয়ে যায়। বুদ্ধের জীবদ্দশা দেখতে পাই তিনি ধর্মপ্রচারের ফাঁকে ফাঁকে প্রায় এক মাসের জন্য, পনেরো দিনের জন্য বা দুই মাসের জন্য, এরকম একটা সময়ের জন্য নির্জনে চলে যেতেন, আর্য মৌনতা অবলম্বন করতেন। এটা আমরা দেখেছি মহাবর্গের বিভিন্ন জায়গায় রয়েছে এই শিক্ষাটা, যেখানে দেখা গেছে বুদ্ধ কোনো এক রম্য নির্জন এক অরণ্যে অবস্থান করছিলেন পনেরো দিন বা এক মাস, এবং শিষ্যদের বলে গিয়েছেন যে তোমরা আমাকে বিনা কারণে বিরক্ত করবে না, শুধুমাত্র যে সকাল আর দুপুরের সোয়াইং দেওয়া ছাড়া অন্য কোনো প্রয়োজনে কেউ আমার সাথে দেখাও করবে না, আমি কায় বিবেকে থাকতে চাই। এই যে আর্জিটা, এটা কার নাই বর্তমান সময়ে? যারা যারা শুনছেন দেখছেন, একটু ভাবুন তো, এরকম মানে সবকিছু থেকে আপনি যত ঝুট ঝঞ্ঝাট দায় দায়িত্ব কাজে আছেন, সবকিছু থেকে অন্তত কিছুটা সময়ের জন্য হলে পরিত্রাণ, একটু চুপ করে থাকা, একটু দূরে আসা, একটু নিজের সাথে থাকা। আর সেটা যদি হয় বুদ্ধের বুদ্ধের নিয়মে, আনাপান ভাবনার সাথে মৈত্রী ভাবনা চর্চার মাধ্যমে, তাহলে কেমনটা না মানসিক শান্তি প্রদায়ী হতো। হ্যাঁ, এখানে আজকে কঠিন চিবরদান হয়েছে কালামুড়োতে। আমাদের কঠিন চিবরদান শেষ, আমরা এখান থেকে জীবতলির অভিমুখে রওনা হব একটু পরেই। আর এই অল্প কিছু সময় হাতে থাকা সময়টুকুতে এখানে বসে আছি। ভাবলাম যারা যারা ফেসবুকের মাধ্যমে অনেক দূর থেকে সম্পৃক্ত হন, বিভিন্ন ধর্মদেশনা বা বুদ্ধের শিক্ষা আহ শুনেন, অংশগ্রহণ করেন, আপনাদের সাথে ছোট্ট এই মুহূর্তটুকু একটু ভাগাভাগি করে নেই, আর বুদ্ধের কায়বিবেক নির্জনতার কথা একটু বলে নেই এই ফাঁকেই। দুটো দিন আগে আমার এক ফেসবুকের মধ্যে আমি একটা পোস্ট দেখতে পেলাম যে চুপ হয়ে থাকা, চুপ করে যাওয়া বা বিনা প্রয়োজনে কথা না বলা, এরকম কায় বিবেকের কথা কেউ জানি পোস্ট করলেন। তো তখনই মানে আমার মনে হচ্ছিল যে আসলেই তো বুদ্ধের শিক্ষাটা কতটা কতটা সুফল প্রদায়ী, কতটা বর্তমান। আমি বর্তমান বলছি এই কারণে যে সেটা আড়াই হাজার বছর আগে বলে গেলেও এখন পর্যন্ত মানুষের সমানভাবে এর চাহিদাটা রয়েছে।
দেখবেন যখন আপনি খুব বেশি মানে প্যারায় থাকবেন, ঝামেলায় থাকবেন, তখন চুপ হয়ে যান। যখন আপনার কথায় কেউ মানে শুনছে না, চুপ হয়ে যান। ছেলে মেয়ে হোক, বন্ধু বান্ধব হোক, মানে কোনো যদি আপনি বিষণ্ণতায় থাকেন, একটু আর্যভাবে চুপ হয়ে যান, আর্য মৌনতায় চুপ হয়ে যান। শুধু চুপ হয়ে গেলে হবে না। এখন চুপ হওয়ার কিছু ধরন আছে বুদ্ধের মতে, যে এমনভাবে চুপ হবেন যেন মনটা যেন কথা না বলে। আমরা মুখে চুপ হয়ে গেলেও আমাদের মনটা কিন্তু কথা বলতেই থাকে। তো এই চুপ হয়ে যাওয়ার পেছনে যে প্রেক্ষাপটটা, সেটা হচ্ছে আর্য মৌনতা। নিঃশ্বাসে মনোযোগ দিন, নিঃশ্বাসে বিশ্বাস রাখুন, নিঃশ্বাস টানুন আর ফেলুন, অনুভব করুন আপনার নিঃশ্বাস তার নিজস্ব গতিতে সে প্রবেশ করছে আর বেরিয়ে যাচ্ছে। এতে আপনার কোনো হাত নেই, এটা একটা প্রকৃতি, ধর্মতা। এটার মধ্যে থাকুন, অবাঞ্ছিত কথা থেকে দূরে থাকুন, অবাঞ্ছিত চিন্তা থেকে দূরে থাকুন। দেখবেন মনটা কেমন জানি শান্ত হয়ে আসছে। আর এর জন্য অত্যাবশ্যকীয় হচ্ছে মাঝে মধ্যে একাকী থাকা। আম, বেশ কিছুক্ষণ হলো, এতটুকুতেই আমি কিছুক্ষণ আমার জন্য কিছু সময় দিয়ে রাখি। ভালো থাকবেন সবাই, মঙ্গল হোক। ভবতু সাব্বা মঙ্গলম।